হাই গাইস, আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো প্লিজ আপনারাকে আমি সব কিছু রিভিউ এবং সব কিছু আমি সব কিছুরই ব্যাপারে বলবো। তো অবশ্যই এই জায়গাতে দেখেন আরটিআর একশো ষাট সিসি ব্ল্যাক কালারের নিয়ে আসলাম। গাড়িটির সার্ভিস চলাকালীন আমি একটা ভিডিও করে ফেললাম। এই জায়গাতে দেখাবো আপনাকে সব কিছু ফিউচার এবং ক্যাপাসিটিগুলো দেখাবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। এইটা দেখতে পাচ্ছেন আমি টানাটানি করছি, এটা হলো লক, এটা সিটের লক বুঝতে পারছেন। এবং সকারের সিস্টেমগুলো দিয়েছে এমনটা, এবং সাইলেন্সারের সিস্টেমটা আরটিআর লেখা আছে বুঝতেই পারছেন। ফুটরেসের সিস্টেমগুলো দেখে নিন, রাবারের ফুটরেস এবং এই জায়গাতে সব কিছুর সিস্টেমগুলো আছে। ব্ল্যাক কালারের গাড়িটি সুপার মোটো এবিএস আছে বুঝতে পারছেন। সকারের সিস্টেম সামনেকার এবং ডিসের সিস্টেমগুলো দেখে নিন। এবং যে লিক গার্ড লাগা আছে এবং র্যামের ওপরে চড়ানো আছে গাড়িটি, কারণ এখন আমি সার্ভিস করছে সেই কালীন আমি একটা ভিডিও করে ফেললাম। এটা দেখতে পাচ্ছেন, এটা হয়ে গেল আপনার আপডেটের সিস্টেমে, এটা রেগুলেটর বুঝতে পারছেন। এখন বিভিন্ন রকমের এই জায়গাতে লক সিস্টেম আছে বুঝতে পারছেন। এবং এটা দিয়ে দিয়েছে চিপস, এটা চিপস এখনকার বিএস সিক্স বিএস সেভেন গাড়িতে চিপস না ছাড়া চলবে না, কোনো মতেই চলবে না গাড়িগুলো। এবং এই জায়গাতে আপনাকে সব কিছু সিস্টেম দেখাবো। এয়ার ফিল্টারের সিস্টেম দিয়ে দিয়েছে এই জায়গায়, এই জায়গাতে দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারের সিস্টেম। বলক কিটে সেন্সার ইউজ করেছে বুঝতে পারছেন, থার্মাল সেন্সার এবং স্ট্যান্ড সেন্সার। এই যে এক এক করে দেখাচ্ছে আপনাকে সব কিছু ফিউচার এবং ক্যাপাসিটিগুলো দেখাচ্ছি, বুঝতেই পারছেন। এই জায়গাতে যে হ্যান্ডেল বারগুলো দিয়েছে বুঝতে পারছেন। এই জায়গাতে আমি আপনাকে চাবি অন করে দেখাচ্ছি। এটা ফার্স্ট সার্ভিস বুঝতে পারছেন, সাতশো কিলোমিটার চলেছে, ছয়শো ত্রিশ কিলোমিটার চলেছে বুঝতে পারছেন। এই জায়গাতে সার্ভিস ডিউ উঠে আছে, এখন সার্ভিসে চলছে গাড়িটি এবং সার্ভিস করার পর বন্ধ করে দিবে মিস্ত্রিতে। স্মার্ট কানেক্ট আছে বুঝতে পারছেন, ব্লুটুথ কানেক্ট আছে। এই গাড়িটি টিসি নাম্বার লাগানো আছে, নতুন গাড়ি, নতুন সার্ভিস, ফার্স্ট সার্ভিস আছে। সকারের সিস্টেমগুলো দেখেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আমি চাইছি আপনাদেরকে সব কিছু ফিউচার দেখাবো এক এক করে, বুঝতে পারছেন। এই জায়গাতে লাল ইন্ডিকেটার জ্বলছে বুঝতে পারছেন। এই জায়গাতে টাইমের সেট আপ এবং স্পট মোড এবং এফআই এবং সব কিছুর সিস্টেমগুলো এই জায়গাতে দেখে নিন। সামনেকার যে হেডলাইটের সিস্টেমটা দিয়েছে, এটা এলইডি সিস্টেম দিয়েছে, হ্যালোজিন না। এখনকার যে কোনো গাড়ি এলইডি আছে। এবং তার যে একটা মাথার শুরু এবং পিছনের ব্যাকলাইটের সিস্টেমগুলো দেখে নিন, একদম মারাত্মক দিয়েছে। এবং এই জায়গাতে নম্বর প্লেটের লাইটটার সিস্টেমও মারাত্মক দিয়েছে অ্যাপাচিতে। এবং এর যে টায়ারের সিস্টেম করেছে, টায়ারের সিস্টেম অত্যন্ত মোটা আলাদা করেছে। স্মার্ট কানেক্ট গাড়িতে মোটা টায়ার দিয়েছে এবং নন স্মার্টে হালকা টায়ার দিয়েছে বুঝতে পারছেন। এই জায়গাতে আপনাকে চালু করে দেখাবো যে এই এফআইটা বন্ধ হয়ে যাবে, অবশ্যই বন্ধ হয়ে যাবে।
আমি স্টার্ট করে দেখাচ্ছি। এই তো এখন আমি স্টার্ট করে দেব। এই যে দেখে নিন বন্ধ হয়ে গেল এবং হাই ডিপার জ্বলা আছে। আপনাদেরকে সামনের দিকে আমি আবার দেখিয়ে দেবো। এই যে দেখেন হাই ডিপার করে দেখাচ্ছি, বেশ রোশনি আছে এবং রাতে যে ফোকাস দিবে এলইডি লাইটে একদম পুরো ফাটিয়ে দিবে, লাজবাব আছে, বুঝতে পারছেন। আপনাকে হাই ডিপার করে দেখালাম, সাইড ইন্ডিকেটার ফিউচারগুলো দেখালাম, সব কিছুর ব্ল্যাক কালারের গাড়িটি অত্যন্ত মারাত্মক করেছে। রাবারের সিস্টেমগুলো দিয়েছে, এক এক জায়গায় ফিউজের সিস্টেম দিয়ে দিয়েছে, ফিউজের সিস্টেমগুলো পনেরো ওয়াটের এবং কুড়ি ওয়াটের পঁচিশ ওয়াটের ফিউজের সিস্টেমগুলো দিয়েছে এক জায়গাতে, বুঝতে পারছেন। এবং সকারের সিস্টেম এবং চারো সাইড দিয়ে দেখে নিন, এই যে ব্যাটারি দিয়েছে, বেশ একটা নাইন এলবি ব্যাটারি দিয়েছে, বড় দিয়েছে, কারণ কিক নেই এখনকার গাড়িতে, কিক নেই, তার জন্য ব্যাটারিও বড় করেছে এবং কোম্পানি ওই সিস্টেমে পাওয়ার দিয়েছে গাড়িটিতে, কারণ কিক নেই তো ওকে পাওয়ার তো দিতেই হবে অবশ্যই, তার জন্য দিয়েছে কোম্পানি, অতি পাওয়ার দিয়েছে, সব দিয়েছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আপনাদের কাছে আমি এটাই রিকোয়েস্ট।